শহীদ রঘুনাথ মাহাতোকে দেওয়াল চিত্রের মধ্যে জনসমক্ষে তুলে ধরল ভারতীয় রেল। অমৃত ভারত স্টেশন প্রকল্পের অংশ হিসেবে বলরামপুর শহরের বরাভূম রেল স্টেশনের নতুন টিকিট কাউন্টারের সামনে রঘুনাথ মাহাতোর একটি দেওয়াল চিত্র আঁকা হয়েছে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধিতায় নেমেছে আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি। বুধবার সংগঠনের পক্ষ থেকে বরাভূম স্টেশন মাস্টারের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। রেল সূত্রে খবর, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে এই চিত্র অঙ্কন করা হয়েছে।
আমরা বলরামপুর যে রেল স্টেশনে এসেছিলাম এসেছিলাম ডেপুটেশন দিতে। আমরা গুটি গুটি কয়েকজন মানে প্রতিনিধিকে নিয়েই আর কি এসেছিলাম। এখানে আদিবাসী সমাজের যে গৌরবশালী ইতিহাস, সেই গৌরবশালী ইতিহাসের একটি অন্যতম হলো চুয়াড় বিদ্রোহ, যেটা দুটি পর্বে সংগঠিত হয়েছিল। ইতিহাসের পাতা দেখলে দেখা যাবে।
টাটা হাটিয়া এক্সপ্রেস দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে।
তো সেইখানে সেই আদিবাসীদের গৌরবশালী ইতিহাসকে
টাটা হাটিয়া এক্সপ্রেস দু নম্বর প্ল্যাটফর্ম, টাটা হাটিয়া এক্সপ্রেস দু নম্বর প্ল্যাটফর্মে ছাড়ছে।
বলরামপুরের এলাকা হয়ে বলরামপুরবাসীর যারা সাহিত্যিক আছে, বুদ্ধিজীবী বিশিষ্ট জনেরা আছেন, ওনারাও জানেন ভালো করে যে বলরামপুরে এই দেখতে পারেন আপনি কেমন, যে এখানে যে চানকু একটা আছে চানকু মাহাতো, এই যে এখানে দেখতে পাবেন উনি হলেন এই রঘুনাথ মাহাতো। এই যে কাল্পনিক চরিত্র, এই কাল্পনিক চরিত্র এখানে এমনভাবে ঢালাওভাবে এই যে অমৃত ভারত প্রকল্প এই উপলক্ষে ঢালাও করে প্রচার করা হচ্ছে, এর জন্য আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম।
কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে এই যে বিকৃত ইতিহাস, এই যে মিথ্যাশ্রয়ী বা অসত্য ইতিহাস যেন বলরামপুরবাসীর কাছে যেন তুলে না ধরা হয়। রেলের মতো একটি দায়িত্ববান, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের, যে কেন তিনি বা এই সরকার কিভাবে একটা মিথ্যা ইতিহাসকে এরকমভাবে প্রশ্রয় দেন, তার জন্য আমরা আজকে ডেপুটেশন দিলাম। এবং এই বাকি আবার যেখানে যেখানে এই আমাদের আবার বাকি যেখানে যেখানে আমাদের পাঠাবার দরকার, সেখানে সেখানে আমরা ঠিক আবার এই ডিপার্টমেন্টগুলোতে আমরা ঠিক মেল করে পাঠিয়ে দেবো আজকে।
আপনার পরিচয়?
আমি হচ্ছে Rabilal Mandi, West Bengal Santal Teachers Association Balarampur block president.
ছিলাম এই কারণেই আজকে দেখতে পাচ্ছেন পেছনে যে কাল্পনিক রঘুনাথ মাহাতোর একটি ফটো বসানো হয়েছে, সেই কারণেই আমাদের আশা, যেটা এটা কিন্তু রাঁচি হাইকোর্টে বিচারাধীন অবস্থায় আছে। কারণ এই যখন বিচার হয় সেই জিনিসের কিন্তু কোনো কিছু করা যায় না। জানি না সেটা কীরকমভাবে বসাচ্ছে। এখানে যেটা আমরা দেখলাম, স্টেশন মাস্টারের সঙ্গে কথা বললাম, ইনি বললেন যে এটার বিষয়ে আমার কোনো হাত নেই। ইনি বললেন যে আমার উপর মহল আছেন, আমি ওনাদের সাথে কথা বলে দেখছি।
আপনার পরিচয়?
সুনীল সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির এই ব্লক সম্পাদক।